হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my another blog video. আজকে পরিবার পরিজন নিয়ে চলে যাচ্ছি কক্সবাজার ঘুরতে। কক্সবাজার যাওয়ার জন্য আমি দোয়েল এক্সপ্রেসের এই স্লিপার কোচ বাসটি আগে থেকে চয়েস করে রেখেছিলাম, যার কারণে আমাকে 3 দিন আগে টিকিট কাটতে হয়েছে। যাই হোক, বাসে উঠে সবকিছুই ভালো লেগেছে, তবে এই নীল কালারের লাইটিংটা বেশি একটা ভালো লাগেনি। আমাদের বাস যখন কুমিল্লা এসে পৌঁছে তখন কুমিল্লা হোটেল নূরমহল, সেখানে একটি যাত্রাবিরতি দিয়েছিল। যাত্রাবিরতি দেওয়ার ফলে আমরা একটু নেমে হাঁটাহাঁটি করতে পেরেছি এবং হালকা পাতলা কিছু নাস্তা খেয়ে, চা কফি খেয়ে দেন আবার রওনা দিলাম। যাই হোক, সকাল 10টা 45 মিনিটে বাস কক্সবাজার এসে পৌঁছে। বাট কক্সবাজার আসার পর গাড়িগুলো ডলফিনের মোড় পর্যন্ত যেতে দিচ্ছিল না, তার কিছুক্ষণ আগেই নামিয়ে দিয়েছিল প্রত্যেকটা বাসের প্রত্যেকটা যাত্রীকে। যাই হোক, সেখানে নেমে আমরা একটি অটো নিলাম, অটোতে করে চলে গেলাম হোটেল ড্রিম প্লেস অ্যান্ড রিসোর্টে। তো সেখানে একটি রুম বুক করলাম। রুম বুক করার জন্য যখন আমরা এই রিসোর্টের রিসিপশনে যাই তখন আমার কাছে রুমের ভাড়া চেয়েছিল 3000 করে পার ডে। যাই হোক, ওনাকে বলেছি আমি 2 দিনের জন্য উঠবো, কিন্তু 2 দিনের জন্য ওঠা হয়নি, একদিনের জন্য নিয়েছিলাম রুম এখানে। তো 3000 টাকার রুম আমি দামাদামি করে 1800 টাকায় নিয়েছি। তো আপনারাও যারা কক্সবাজার আসবেন, আপনাদের কাছে হয়তো অনেক হোটেলগুলোতে ভাড়া বেশি চাবে, তো দামাদামি করে আপনারা আপনাদের সাধ্যের মধ্যে হয়তো নিয়ে নিতে পারবেন। যাই হোক, ড্রিম প্লেসের রুমগুলো সবকিছু মিলিয়ে ভালোই ছিল এবং সার্ভিসও আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো আমরা যখন ফাইনালি রুম নিয়ে নিলাম এবং রুমে পৌঁছালাম, রুমে পৌঁছানোর পর আমরা এখানে আমাদের ব্যাগপত্র সবকিছু রেখে ড্রেস চেঞ্জ করে দেন চলে যাই বিচের পাড়ে। তো বিচের পরিবেশ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আমি যখন বিচে যাই তখন বিচে তেমন একটা রাশ ছিল না, মানুষজন একটু কম ছিল। আমার মেয়ে মাশাআল্লাহ খুব হ্যাপি, সে প্রথমবারের মতো কক্সবাজার আসছে এবং বিচের পার সে ঘুরতেছে, হাঁটতেছে, তাকে খুব হ্যাপি লাগতেছে। সে খুব রিল্যাক্স ফিল করতেছে, দেখে মনে হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, হাঁটাহাঁটি করতেছে, ছোটাছুটি করতেছে, তাকে কোনোভাবেই ধরে রাখা যাচ্ছিল না। তো সে পানি দেখে মোটেও ভয় পাচ্ছিল না। তো আমরা যেটা ভেবেছিলাম যে পানি দেখে হয়তো অনেক ভয় পাবে, কিন্তু না, সে পানি দেখে ভয় পাচ্ছিল না। সে পানিতে খুব খেলাধুলা করতেছে, বালি নিচ্ছে, বালি ছুঁড়ে মারতেছে, তারপর হচ্ছে ঢেউয়ের মধ্যে লাফালাফি করতেছে। এই হচ্ছে তার অবস্থা, মানে খুব হ্যাপি সে। যাই হোক, সবকিছু মিলিয়ে ভালোই ছিল। তবে বাচ্চাদের নিয়ে আসলে আপনারা সবাই একটু সাবধানে চলাফেরা করবেন বিচের পাড়ে। তো কিছুক্ষণ পর ও যখন ঘোড়া দেখতে পায় তখন বায়না করে যে ঘোড়ায় উঠবে। যাই হোক, ঘোড়ায় উঠিয়ে দিলাম। ভাবছিলাম হয়তো ঘোড়ায় সে একা বসতে পারবে না। তো আলহামদুলিল্লাহ ঘোড়ায় উঠে একা ঘোড়ার রশি ধরে সে ঘোড়ায় চড়তে পারতেছে, খুবই হ্যাপি সে।
সমুদ্রে গোসল করা শেষে আমরা হোটেলে চলে যাই। হোটেলে যাওয়ার পর সেখানে ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে দেন আমরা বিকেলে হিমছড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। হিমছড়ি যাওয়ার জন্য আমরা একটি অটো রিজার্ভ করেছিলাম। অটো রিজার্ভ করতে আমাদের লেগেছে 150 টাকা, বাট উনি ভাড়া চেয়েছিল 400 টাকা। 400 টাকা থেকে দামাদামি করে 150 টাকায় রাজি করিয়েছি। যাই হোক, আপনারাও যারা আসবেন, বিশেষ করে কেউ যদি অটোতে করে হিমছড়িতে যেতে চান, সেই ক্ষেত্রে আপনাদের কাছে হয়তো ভাড়া বেশি চাইবে। সেখানে দামাদামি করে আপনারা ভাড়া 150 টাকার মধ্যে যেতে পারবেন। প্রত্যেকটা পর্যটন এরিয়াতে আসলে পর্যটকদের কাছ থেকে ভাড়া অনেক বেশি চাওয়া হয়। আমাদের কাছ থেকে ভাড়া চেয়েছিল 400 টাকা, তো সেই ভাড়া আমরা 150 টাকায় এসেছি হিমছড়িতে। যাই হোক, আপনারা যারা অটোতে করে হিমছড়িতে যাবেন অবশ্যই ভাড়াটা দামাদামি করে নেবেন। আমরা ফাইনালি হিমছড়িতে চলে আসছি। হিমছড়িতে আসার পর আসলে মানুষের অনেক রাশ দেখতে পেলাম এখানে। এর আগে যদিও হিমছড়িতে আসা হয়েছে, তবে এত রাশ দেখা হয়নি। আর এত রাশের কারণ হচ্ছে এখানে বর্তমানে সিজন চলতেছে। সিজন চলাকালীন সময় একটু ভিড় হবে, এটাই স্বাভাবিক। তো টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম হিমছড়ির যেই উপরে পাহাড়টা রয়েছে সেখানে যাওয়ার জন্য। এবং এখানে কিন্তু একটি ঝর্ণাও রয়েছে। আমার যদিও ঝর্ণায় যাওয়া হয়নি, আমি গিয়েছিলাম শুধুমাত্র অনেকগুলো সিঁড়ি পেরিয়ে উপরের যে পাহাড়টা রয়েছে সেখানে। এবং সেখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সেখান থেকে সূর্যাস্ত দেখব। সূর্যাস্ত দেখার জন্যই মূলত এখানে আসা। তো হিমছড়ির এই পাহাড়ের উপরে ওঠার আগে আপনি কিন্তু এখানে অনেকগুলো কসমেটিক্সের দোকান দেখতে পাবেন, যেখানে আপনার বিভিন্ন রকমের কসমেটিক্স, চিরুনি থেকে শুরু করে সবকিছু পাবেন। এবং বিশেষ করে বাচ্চাদের অনেক রকমের খেলনা রয়েছে এখানে, সবকিছুই পেয়ে যাবেন এখানে। চাইলে মন মতো করে এখান থেকে শপিং করে নিতে পারেন। আমি এখান থেকে একটি চিরুনি নিয়ে নেই। চিরুনির দাম চেয়েছিল আমার কাছে 70 টাকা, তো আমি এটা 50 টাকায় নিয়েছি। তো যাই হোক, এখন আমি সিঁড়ি পার হয়ে উপরের দিকে উঠবো। আসলে উপরের দিকে ওঠাটা অনেক কষ্টকর। আপনাদের যাদের হার্ট দুর্বল রয়েছে বা শ্বাসকষ্ট রয়েছে তারা কখনোই হিমছড়িতে আসলে এই সিঁড়িগুলো বেয়ে পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করবেন না। আসলে উপরে ওঠাটা অনেক কষ্টকর। এখানে একটি সাইনবোর্ডে লেখা রয়েছে যে হার্ট দুর্বল যারা তাদের আসা নিষেধ। আসলে হার্ট দুর্বল মানুষের জন্য উপরে যাওয়াটা অনেক কষ্টকর। আমরা যখন উপরে উঠলাম তখন আমাদের প্রচন্ড কষ্ট হয়েছে। আসলে উপরে ওঠাটা অনেক অনেক কষ্টসাধ্য ছিল আমাদের জন্য। সিঁড়িগুলো কিন্তু অনেক খাড়া, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে আপনি যদি কখনো আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই সিঁড়িগুলো কতটা উঁচু, বা যারা আসছেন তারা বলতে পারবেন যে আসলে অনেক কষ্ট হয় উপরে উঠতে। উপরে ওঠার পর যখন মানে উপর থেকে পাহাড়ের ভিউ দেখছিলাম, তারপরে সমুদ্রের ভিউ দেখছিলাম, অনেক ভালো লাগতেছিল। এখানে একটা ছবি তোলার ফ্রেম রয়েছে, I love Himchari. তো এখানে অনেকে এসে ছবি তুলতেছে।
যখন সূর্যাস্ত দেখলাম এখান থেকে, আসলে সূর্যাস্তটা দেখার পর মনটা ভরে গেল। আসলে উপরে উঠতে যতটা কষ্ট হয়েছিল, সূর্যাস্ত দেখার পর আসলে সকল কষ্ট চলে গেছে। যতটা কষ্ট হয়েছিল তার থেকে বেশি আনন্দ লাগতেছে সূর্যাস্তটা দেখার পর থেকে। সূর্যাস্ত দেখার জন্য মূলত হিমছড়ির পাহাড়ের উপরে ওঠা কষ্ট করে। যাই হোক, আপনারা যারা কক্সবাজার আসবেন হিমছড়িতে এসে অবশ্যই সূর্যাস্তটা দেখার চেষ্টা করবেন, এটা অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।